বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে জিটি পথে নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওতে আমরা বিস্তারিত জানবো নিয়োগটির। এটা হচ্ছে 104তম ব্যাচ সিপাহী জিটি পদে পুরুষ ও মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো এই সার্কুলারটি কোথায় পাবে সেটি কিন্তু ভিডিওতে বলে দেব। যে সার্কুলারটি আছে সেটা হচ্ছে 104তম ব্যাচ সিপাহী অথবা জিটি পদে এবং আবেদন করতে পারবে আবেদনকৃত জেলা সকল জেলা, আসন সংখ্যা এখানে উল্লেখ করা নেই এবং বেতন স্কেল হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত হতে পারে এবং আবেদনের শেষ সময় হচ্ছে ১৩ ফেব্রুয়ারি ২০২৫ ইংরেজি তারিখে। এখন পর্যন্ত কিন্তু আবেদনটি চলতেছে। তো যদি বিজ্ঞপ্তিটি ডাউনলোড করার প্রয়োজন হয় তাহলে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করুন, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা বিজ্ঞপ্তিটি দেখতে পারবো, এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো বিজ্ঞপ্তিটির জন্য আপনাকে চলে যেতে হবে joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটটিতে, তাহলে কিন্তু আপনারা এটি দেখতে পারবেন। তো এখন দেখবো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং বিস্তারিত আর কি কি আছে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে আবেদন ক্ষেত্রে এসএসসি অথবা সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট এবং এসএসসি সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ 2.50। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,০০০ হতে ২১,৮০০ টাকা এবং বিধি মোতাবেক রেশন, পোশাক পরিচ্ছদ, বাড়ি ভাড়া, বাসস্থান, চিকিৎসা এবং অন্যান্য সব কিছু সুবিধা কিন্তু এখানে রয়েছে। এবং এখানে যে বয়স প্রয়োজন হয়েছে সেটা হচ্ছে ৩/৮/২০২৫ তারিখ, বয়স ১৮ হতে ২৩ বছরের মধ্যে কিন্তু হতে হবে। ১৮ বছরের কম এবং ২৩ বছরের বেশি হলে কিন্তু আর আবেদনটি করা যাবে না। এখানে জন্ম তারিখ কত থেকে কত হলে হবে সেটাও কিন্তু বলে দিছে, এর একদিন বেশি হলে অথবা একদিন কম হলেও কিন্তু হবে না। তো জন্ম তারিখ হচ্ছে ৪/৮/২০০২ হতে ৩/৮/২০০৭ এর মধ্যে হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে শারীরিক যোগ্যতা যেটি থাকতে হবে সেটা হচ্ছে উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। ওজন থাকতে হবে ৪৯.৮৯৫ কেজি, ১১০ পাউন্ড। মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি, ১০৪ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি এবং স্পিড অবস্থায় ৩৪ ইঞ্চি। এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। এবং মহিলার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং প্রসার অথবা স্পিড অবস্থায় ৩০ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি 6:6, এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 6:6। এই ছিল শারীরিক যোগ্যতা যে পরিমাপ। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত অথবা তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এবং পরীক্ষার তারিখ এবং স্থান, ভর্তি পরীক্ষার স্থান, তারিখ ও সময় পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যে মোবাইল নম্বরটি দিয়ে আবেদন করা হবে সেই মোবাইল নম্বরে কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনি কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু এই পেজটার নিচে কিন্তু লেখা আছে। তো এগুলো বলতে গেলে কিন্তু আরও অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তো এগুলো কিন্তু আরেকটি ভিডিওতে আমি বলে দেবো, অথবা আপনারা চাইলে এটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং আবেদন করতে কিন্তু বেশি টাকা প্রয়োজন নাই, আবেদন ফি কিন্তু বেশি না, শুধু 56 টাকা। আপনার 56 টাকা হলেই কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।